নমস্কার, আমি সুষমা, পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। এটা আমার নতুন চ্যানেল, আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। তো চলো বন্ধুরা, একটু ভিডিওর দিকে ফোকাস করা যাক। খুব সকালে ঘুম থেকে উঠে বাসি ঘরের কাজকর্ম শেষ করে তারপর আমি স্নান করে নিয়েছি। তো স্নান করে নেওয়ার পর আমি সিঁদুরটা পরে নিচ্ছি। যেহেতু বিবাহিত মেয়েদের স্নান করার পরেই সিঁদুর পরতে হয় স্বামীদের মঙ্গলের জন্য। তো স্নান শেষ করে তারপর আমি চলে গেলাম ছাদে সুপারিগুলো রোদে দেওয়ার জন্য, বাড়ির সুপারি আর পুজোতে কাজে লাগবে বলে স্নান করার পরই রোদে দিয়ে দিলাম। তো সুপারিগুলো রোদে দেওয়ার পর তারপর আমি চলে গেলাম ঠাকুর ঘরে ঠাকুরকে জল বাতাসা দেওয়ার জন্য। তো চলো, গাছে গিয়েছিলাম ফুল তুলতে, কিন্তু দেখতেই পাচ্ছেন শীতকাল তো ফুল একদম খুবই কম, একটা দুটো গাছে ফুল ফুটেছে। তাই আমি সামান্য পরিমাণের ফুল আর বেলপাতা তুলে নিলাম। আর যাদের গ্রামের দিকে বাড়ি তারা নিশ্চয়ই জানেন লক্ষ্মী সিংহাসনে যে লক্ষ্মী কুচো থাকে তাতে ধান দেয়া হয়। তাই আমি একটা ধানের আঁটি নিয়ে নিলাম। এবার সেখান থেকে আমি ধানগুলো বের করে নেব যতটা পরিমাণে আমার দরকার হবে। আমার এখানে ধানগুলো প্রায় বের করানো কমপ্লিট, আর আমি এটা কুলোর সাহায্যে ধানগুলো পরিষ্কার করে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কতটা পরিমাণে ধান বের করেছি। তো আজকের মতো টাটা, কেমন?